নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি মাত্র ম্যাগি মশলা দিয়ে, এই যে একটি মাত্র ম্যাগি মশলা দিয়ে ব্রকলির মজাদার একটা পাকোড়া রেসিপি বানাবো। তার জন্য প্রথমে আমি ব্রকলি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। ব্রকলি আমি কেটে নিয়েছি। আমি একটু পাতলা পাতলা সাইজ করে কেটে নিলাম। প্রথমে আমি একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেব। ব্রকলি সিদ্ধ করার জন্য চুলায় আমি পানি বসিয়ে দিয়েছিলাম। পানিতে ব্লক চলে আসছে। আমি কিছুটা লবণ দিয়েছি। এখন ব্রকলিগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ আমি সিদ্ধ করে নেব। খুব বেশিক্ষণ কিন্তু সিদ্ধ করব না, চার পাঁচ মিনিট সিদ্ধ করলে হয়ে যাবে। ব্রকলি আমি কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে নেব। ব্রকলি চুলা থেকে নামিয়ে নিলাম। এগুলো ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমি একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটার বানানোর জন্য আমি একটা বাটি নিলাম, তাতে এক কাপ পরিমাণ নিয়ে নিয়েছি বেসন। এখন দিলাম লাল মরিচের পাউডার, তারপর দিলাম হলুদ পাউডার, তারপর দিলাম গরম মশলার পাউডার, একসাথে জিরা ধনিয়া। এখন দিচ্ছি স্বাদ মতন লবণ। এখন দিচ্ছি ম্যাগি মশলা, যেটা দিয়ে আমি আজকের এই পাকোড়াটা বানাবো বলছিলাম। এটা দিলে এই পাকোড়ার স্বাদ যেন দ্বিগুণ বেড়ে যায়, তাই আমি চেষ্টা করি মাঝে মধ্যে পাকোড়া বানালে এই ম্যাগি মশলা দিতে। এখন একটু একটু পানি দিয়ে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। ভালো করে গুলে নিয়ে তারপর আমি ফিরে আসব। আমি ব্যাটারটা বানিয়ে নিলাম। এখন রেসিপিটা বানানোর পালা। আমি এরকম ঘনত্ব করেছি। পাকোড়াগুলো ভাজার জন্য চুলায় আমি তেল বসিয়ে দিলাম। তেল গরম হয়ে গেল। এখন আমি একটা একটা সিদ্ধ করা ব্রকলি এই ব্যাটারে চুবিয়ে তারপর গরম তেলে ঢেলে দেব। এভাবে করে সবগুলো ব্রকলি আমি ভেজে নেব।
নেড়ে চেড়ে দুনো পাশ আমি ভেজে নিয়েছি। এখন তেল থেকে তুলে নেব। রেডি হয়ে গেল মজাদার আজকের পাকোড়া। দেখলেন তো বন্ধুরা, কত সহজ আর সুন্দর করে ব্রকলির পাকোড়া বানিয়ে নিলাম একটি মাত্র ম্যাগি মশলা দিয়ে। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আমার এই ভিডিও যদি কারো ভালো লেগে থাকে একবার হলে ট্রাই করে দেখিয়েন, অনেক মজার হয় কিন্তু এই রেসিপিটা। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার।